নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। শুভ দীপাবলি। শুভ কি অশুভ সেটা অবশ্য আমরা বুঝতে পারছি না এখন, কারণ সামনে তো নির্বাচন। নির্বাচনে কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে এ রাজ্য বা এমনকি দেশ, আমরা জানি না। যেটা দেখতে পাচ্ছি চারদিকে সেটা হচ্ছে ক্রমেই বিভাজনের রাজনীতি মাথাচাড়া দিচ্ছে খুব জোরদার। আর অন্যদিকে বিজেপি নেতা মন্ত্রীরা এই দেশটাকে একেবারে পৈতৃক সম্পত্তি বা নিজেদের জমিদারি মনে করে ফেলেছেন, এবং এই যে মনে করে ফেলেছেন সেটা কিন্তু ফের প্রমাণ করে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ কিশোর। তিনি তার ভাষণে বরাবরই বিতর্কিত বয়ানে অভ্যস্ত থাকেন, কিন্তু এবারে যে মন্তব্য তিনি করেছেন তার পেছনে শুধু বিতর্কিত নয়, একেবারে দাদাগিরির ঔদ্ধত্য, এবং যেটা কিন্তু ভারতীয়দের কাছে, মানে সকল ভারতীয়, আমি শুধুমাত্র মানে মুসলমান কি সংখ্যালঘু কি দলিত বা আদিবাসী তাদের বলছি না, হিন্দু যারা বিজেপি বিরোধী যে শিবির সেখানে আছেন তাদের কাছেও রীতিমতো ভয়প্রদ। তিনি বিহার নির্বাচনের আগে কি বলেছেন আগে শুনে নিন আপনারা।
जो किसी के उपकार को ना उपकार माने उसको नमक हराम क्या बोलते हैं? अरे जो किसी का उपकार ना माने उसको क्या बोलते हैं? उसको क्या बोलते हैं? मैंने कहा मौलवी साहब, मुझे नमक हरामों का वोट नहीं चाहिए।
তিনি বলছেন মুসলমানরা মোদীকে ভোট না দেওয়ার অর্থ হচ্ছে তারা নমক হারাম। আচ্ছা, নমক হারাম কথাটার অর্থটা কি আমরা সবাই জানি। এর অর্থ হচ্ছে যার নুন খাচ্ছি তারই গুণ গাইতে হবে, না হলে কিন্তু অর্থটা দাঁড়াবে তার সর্বনাশ করছি আমরা, অর্থাৎ নুন খেয়ে গুণ গাইতেই হবে। প্রথমত যখন এই কথার উৎপত্তি হয়েছিল তখন জমিদারদের বাড়বাড়ন্ত ছিল, আর তখন এই জমিদার বা সামন্ততান্ত্রিক মনোভাব জারি ছিল সমাজের সর্বত্র, প্রতিটি পরিবারে, বর্ণ হিন্দু পরিবারে, এমনকি বিভিন্ন পরিবারে, মুসলিম পরিবারেও যারা ওপরের লেভেলে। সামাজিক পরিধিতে সেই কথাটা চালু থাকলেও সেটা কিন্তু রাজনৈতিক কোনো আবহে কোনোদিন আসেনি। সেটা নিয়ে এসেছেন কে না একজন কেন্দ্রীয় মন্ত্রী। আচ্ছা, তার সামনে একাধিক প্রশ্ন আমার আছে। প্রথমত তাকে জিজ্ঞাসা করা প্রয়োজন, মোদিজি যে সামাজিক সুরক্ষামূলক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন সেগুলো কি নিজের স্বোপার্জিত অর্থে চালু করেছেন, নাকি সরকারের টাকায় সেসব প্রকল্প চলছে? আর সরকারের টাকা মানে কাদের টাকা? আমাদের পকেট থেকে যাওয়া টাকা, করের টাকা, সাধারণ মানুষের টাকা, জিএসটির টাকা, মানুষ যা কিনছে দোকানে পাটে সেখান থেকে যে কর চলে যাচ্ছে কেন্দ্রে, কখনো রাজ্যে, সেই টাকা। তো সে টাকা তো সকলের টাকা, তার ওনার টাকা নাকি? দ্বিতীয়ত, এই যে প্রধানমন্ত্রী যেসব প্রকল্প চালু করেছেন সেসবের সুবিধা নিয়ে বহু হিন্দু ভোটারও তো বিজেপিকে ভোট দেন না, তাহলে তারাও কি নিমক হারাম?
আচ্ছা, তৃতীয়ত, বহু ধনী ব্যক্তি তো এই প্রকল্পের সুবিধা না নিয়েও অন্ধভক্ত হওয়ার জন্য মোদিজির দলকে ভোট দেন, তারাই কি সব নেমক হালাল? আর চতুর্থত, পশ্চিমবঙ্গের মমতা সরকার, এই যে মমতা সরকার তো এই ধরনের একাধিক সামাজিক প্রকল্প চালু করেছে দীর্ঘদিন ধরে, আমরা সবাই জানি। এ সমস্ত সবুজ সাথী, কখনো স্বাস্থ্য সাথী, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী। তাহলে সেখানে কি যুক্তিতে বিজেপি ভোট চাইতে আসে? গিরিরাজ কিশোরের কথা যদি মেনে নিতে হয় তাহলে বলতে হয় এখানে যা ভোট সব মমতা সরকারের পাওয়া উচিত, বিজেপির কোনো ভোটই পাওয়ার কথা নয়। যাই হোক, এই গিরিরাজ কিশোরের কথায় যথারীতি বিতর্ক বেঁধেছে। বিরোধী দলগুলি তো গিরিরাজকে কাঠগড়ায় তুলেছে, তোলবারই কথা।
देखिए, इस तरह से किसी भी कम्युनिटी को, किसी भी समुदाय को नमक हराम जैसे शब्दों का प्रयोग करना, मैं समझता हूं ये भारतीय जनता पार्टी की संस्कृति हो सकती है।
কিন্তু ভারতের মূল যে সংবাদ মাধ্যম, তারা কি এই বক্তব্যকে সেভাবে পরিবেশন করছে? না, সেভাবে করছে না। তবে এরও মাঝে ব্যতিক্রমী সাংবাদিকরা আছেন, যেমন আছেন এবিপি নিউজে, আপনারা দেখুন।
पर राजनीति में अब नमक हराम शब्द इस्तेमाल किया जा रहा है। मानो राजनेता, हमारे मंत्री हमारे माई बाप हैं।
হ্যাঁ, তিনি কিন্তু সাদাকে সাদা, কালোকে কালো বলতে দ্বিধা করেন না। তিনি কি বলছেন একবার শুনেন।
हम उनके रहमो करम पर जी रहे हैं, उनके हिसाब से काम ना करें, उन्हीं के लिए वोट ना डालें तो हम हो गए नमक हराम।
তিনি যেটা বলছেন একেবারে খাঁটি কথা। নিমক হারাম কথাটা কোন গ্রাউন্ডে বলছেন কেন্দ্রীয় মন্ত্রী? এবং শুধু তাই নয়, তো ভয় দেখানোর মতো কথা, এবং লোককে দিয়ে বলানো হচ্ছে জোর করে, মানে তোমরা যারা আছো, তারা যারা কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পের সুবিধে পাচ্ছ, সুযোগ নিচ্ছ, সবাই মোদিজিকে ভোট দিতে হবে, সবাই বিজেপিকে ভোট দিতে হবে। এটা কোন ধরনের নিয়ম, কোন ধরনের নীতি, কোন ধরনের রাজনীতি? কিন্তু কে বলবে? সাধারণ মানুষের মনকে এমনভাবে বিষিয়ে দেওয়ার চেষ্টা চলছে যে কর্মহীনতা, মুদ্রাস্ফীতি, দারিদ্র বা সামাজিক ভারসাম্য বিঘ্নিত হওয়ার মতো মূল যে সামাজিক ইস্যুগুলো, সেখান থেকে মানুষের মন ক্রমেই দূরে সরে যাচ্ছে। এখন সেখানে থাকছে শুধু হিন্দুত্ববাদ আর মুসলিমদের প্রতি ঘৃণা। এই যে গিরিরাজ কিশোরের বক্তব্যের মতো একদিন অনুরাগ ঠাকুর গলি মারো স্লোগান তুলেছিলেন, আপনাদের মনে আছে?
गद्दारों को गोली मारो सालों को, देश के गद्दारों को।
আর এই বাংলাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক সেই পথেরই অনুসারী এবং একান্ত অনুগামী হয়েছে।
তিনি সর্বত্র রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের দেখতে পাচ্ছেন। আর এই যে মুসলমানদের জন্য তার ক্রোধ প্রতিদিন বাড়ছে, তার মনে হচ্ছে এনাদের জন্যেই নাকি এই ভোটে মমতা সরকার বারবার প্রতিষ্ঠিত হচ্ছে। একই অভিযোগ এর আগে হতো বামেদের আমলে, সিপিএম এর আমলে একই অভিযোগ, তখন আবার মমতা এই সমস্ত অভিযোগ করতেন। মানে সমস্ত সময় দেখুন, লক্ষ্য করে দেখুন, এই যে সংখ্যালঘু তাদের কিভাবে ব্যবহার করা হচ্ছে। তাদের কখনো বলা হচ্ছে তোমাদের জন্য আমরা প্রচুর কিছু করি, তোমাদের অনুকম্পা করি, আর তারপরেই বলা হচ্ছে তোমরা কিন্তু সাবধানে থাকো, খুব সাবধান, তোমাদের দিচ্ছি তোমরা ফেরত দাও। অদ্ভুত। তার মানে তারা ভারতীয় নন, তার মানে তারা ভারতীয় সংবিধানের অন্তর্গত নন, তা তো নয়। এই যে বিহারে এত হইচইয়ের পর কতজন রোহিঙ্গার সাক্ষাৎ মিলেছে তা জানাতে পারছে কি নির্বাচন কমিশন? পারেনি। তা দেখেও শিক্ষা হয়নি বিজেপি, বঙ্গ বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখে শুধু একটি কথা, অনুপ্রবেশ। পশ্চিমবঙ্গে একটি এজেন্ডাকে মূল মন্ত্র করে ভোটে লড়তে চাইছে বঙ্গ বিজেপি। এদিকে তাদের সংগঠন যে ক্রমেই ছন্ন ছাড়া হচ্ছে, তাদের ঘরের কলি ফেরাতে গিয়ে তারা যে গলদঘর্ম হচ্ছে সেদিকে নজর নেই। তারা বলবে তৃণমূলেরও তো একই অবস্থা। হ্যাঁ, তৃণমূলেরও একই অবস্থা, কিন্তু মুশকিল হচ্ছে তৃণমূল তো শাসক দল, তাদের হাতে ক্ষমতাও আছে। যদি কেউ বেগরমাই করে দলের বিরুদ্ধে তাহলে দল তাকে শায়েস্তা করে, বিশেষ করে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, দলের নেত্রী আছেন। কিন্তু এখানে তো অনেক নেতা, কার কথা কে শুনবে? সমস্যা তো সেখানে। উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক বা সাংসদদের ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন বাসিন্দারা। বিজেপির অভিযোগ ছিল এটা তৃণমূলের ষড়যন্ত্র। হতে পারে, না হবার কিছু নেই, এই অভিযোগের সত্যতা অস্বীকার করার কিছু নেই। কিন্তু শুভেন্দু অধিকারীকে ঘিরেও যখন বিক্ষোভ দেখাতে সাহস পান তৃণমূল কর্মী বা সমর্থকরা, তখন বুঝতে হবে বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠাটি ভেঙে পড়ছে। কারণ পাল্টা বিক্ষোভ দেখাতে বিজেপি কর্মী বা সমর্থকরা ব্যর্থ হচ্ছে। এবারে বিজেপির অন্দরের খবর কিছু নেই। অন্দরের খবর হলো, সন্ধেবেলায় যেসব দলীয় মুখপাত্র টিভিতে এসে আলো ছড়াতে ব্যস্ত থাকেন, তাদের আবার গ্রামে যাওয়ার পরামর্শ দিয়েছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু এইসব গ্রাম ভারী মুখপাত্ররা সে কথার মর্মার্থ বুঝছেন কি? এর অর্থ হলো গ্রামে গঞ্জে বিজেপির সংগঠনের শিকড় শুকিয়ে ঝরে যাচ্ছে, সেখানে জলসিঞ্চন না করলে সমস্ত শুকিয়ে যাবে, আর থাকবে না। কিন্তু ভবি বলবার নয়, এইসব মুখপাত্র টিভি স্টুডিওতে এসে গলা শির ফুলিয়ে কলতলার গলহে বেশি মন দিতে চান। গ্রামে গিয়ে কে আর চোখের জল ঝরাতে চায়? আর সেখানে গিয়েই বা তারা করবেনটা কি? সেখানেও তো জবাব দিতে হবে। হাইকোর্টের রায়ের পরেও কেন 100 দিনের টাকা দেওয়া হলো না? হাইকোর্ট তো বলে দিয়েছিল, তারপরেও সুপ্রিম কোর্টে যেতে হয়েছে রাজ্যকে। এটা তো রাজ্যের, যাকে বলা হয় কোর্টে আর বলটা নয়, বলটা কিন্তু তাদের কোর্টে, তারা ফেরত পাঠাচ্ছে না।
এই যে প্রশ্নটা উঠবে, তখন তার সদুত্তর দেওয়ার মতো মুখ থাকবে কি বিজেপি নেতাদের? নাকি তারা তখন ফের তৃণমূলের ষড়যন্ত্রের তত্ত্বের কথা তুলে সাফাই দেওয়ার চেষ্টা করবে? গিরিরাজের শিষ্য হয়ে এই রাজ্যে শুধুমাত্র মুসলমান বিদ্বেষের বীজ বুনে বিশেষ লাভ হবে না, এই কথাটা এখন না বুঝলে বিজেপির কপালে সৌভাগ্য লক্ষ্মীর আগমন ঘটবে না। অন্তত এখনো পর্যন্ত এই রাজ্যের রাজনীতি থেকে সেটাই মনে হচ্ছে। এই কথাটা যদি বিজেপি নেতৃত্ব, মানে বাংলার বিজেপি নেতৃত্ব তাড়াতাড়ি বুঝে যান, তাহলে তাদেরই মঙ্গল। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই নোটিফিকেশন আইকনটা অন করে রাখবেন। নমস্কার।